হ্যাঁ বন্ধুরা, একদম সেই লেভেলের কাড়া, যেটা দাদাই বলে দিল যে ৭বার জয়ী, সে বাস্তবেই মানে এই কাড়া একদম খতরনাক কাড়া বন্ধুরা। দেখছো না কীরকম ব্যাপার দিয়ে দিচ্ছে, একদম সেই লেভেলের মার দিচ্ছে। তো এই কাড়া খুব পুনরায় আবার সেই লড়াই দেখতে তোমরা পাবে খুব তাড়াতাড়ি। তো নতুন আমার এই চ্যানেল বন্ধুরা, আমার আগের চ্যানেল 13,000 ছিল, সেই 13,000 সাবস্ক্রাইবটা হয়তো আমার কারণেই চলে গেছে। যাই হোক, সাবস্ক্রাইব সবই আছে, চ্যানেলটা সার্চ করলে পাওয়া যাবে। নতুন করে আবার এমপি দেশি বয় চ্যানেল খোসা হয়েছে। তো অবশ্যই তোমরা যারা আমাকে ভালোবাসা রাখিয়েছিলে তারা অবশ্যই চ্যানেলটিকে নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বার্তা দাও আগে।
ওইটাই নবীন ভাইয়ের এই যে ওই পুন্না চ্যানেলটাই ঘুরে আবার আলো আর কি, এটাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তারপর কাড়া লড়াই বা কাড়ার আপডেট সব দেওয়া যাবে।
কাড়া লড়াই আপডেট সম্পূর্ণ সব পাওয়া যাবে, কোনো ছাড়বো নাই।
হ্যাঁ,
তো এবার আমি
এমপি দেশি বয়েজ ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা আছো পুরুলিয়া জেলার blogger MP Desi boys, let start with ঝাঁকানাকা সিনেমাটিক শট। তো বন্ধুরা, আমি অনেক দিন পর আবার সেই এমপি দেশি বয়েজে ফিরে আলি। কেন আলি তোমরা অনেকেই কমেন্ট করেছো, কারণ আমার আরেকটা চ্যানেল আছে নবীন ব্লগ 2, ওটাতে শিল্পীর সাক্ষাৎকার থাকে। কিন্তু তোমরা অনেকেই যারা কাড়ার ভক্ত বা রসিক অনেকেই আছে, তারা আমাকে অনেকেই কমেন্ট করে, ভাইটি যে কাড়া লড়াইয়ের আপডেট তুমি দিছো না কেন? বাস্তবে অনেকেই কমেন্ট আসছে। তো সেই কমেন্ট উত্তর অনুযায়ী সেই খুঁজতে খুঁজতে আমি সেই পথ অতিক্রম করে সেই অনেক দূর আমি চলে এসেছি। এখন আমি উপস্থিত আছি পুরুলিয়া জেলার অন্তর্গত বলরামপুর থানার হাড়াশালডি গ্রামে। তো অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো। আর এই ভিডিওটা আমার ফার্স্ট ভিডিও আসছে, আর যথাযথ আবার সে এমপি দেশি বয়েজ ছেলেটি ঘুরিয়ে পুনরায় ইউটিউব জগতে এসে গেছে। তো অবশ্যই যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সঙ্গে থাকবে। প্রতিদিন প্রতিনিয়ত এরকম কাড়ার আপডেট আমি দিতে থাকবো প্রতিদিন প্রতিনিয়ত। তো আগে আমি দাদার পরিচয়টা একবার জানিয়ে নেব, তারপর এই যে এখন আমরা জানবো যে কাড়াটা এখন কীরকম প্রস্তুতি নিচ্ছে বা কবে আপডেট ইনারা লড়াই করবে কবে নাই, সব জানকারিটা এক নজরে তোমরাকে দিতে চলেছি, তাই তোমরা মন দিয়ে দেখার চেষ্টা করবে। তো দাদা নমস্কার।
নমস্কার,
যাই হোক, এখন তুমি কেমন আছো বর্তমানে?
ভালো আছি।
ভালো আছো। যাই হোক, দর্শকগণ অনেকেই জানে তোমাকে, হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গেছে, তাও একবার দর্শকরাকে নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হাড়াশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, কিছুদিন আগে হেমন্ত মাহাতোর সঙ্গে তুমি লাগাইছিলে, তো সেটার ফলাফল কি হয়েছিল?
হ্যাঁ, জয় হয়েছিল 37 মিনিট লাগার পর।
জয়ী হয়েছিল 37 মিনিট। আচ্ছা, তো দর্শকগণকে প্রথমেই আমি জানাতে চলেছি যে আমার থেকে যারা ছোট মানে ব্যক্তি দেখছে তারাকে আমার বুক ভরা ভালোবাসা থাকলো, আর আমার থেকে যারা বড় দেখছো তাদেরকে রইল। তো আমি দাদা প্রথম তোমার এই ভিডিও আসছে, তো দর্শকগণকে একবার আমার এই ছোট্ট ভাই, মানে তোমার ছোট্ট ভাইকে একবার দর্শকরাকে বলো যে আমার ঘুরে এমপি দেশি বয়েজ চ্যানেল তো অনেকেই জানিয়েছিল বিষয়টা, তো ঘুরে আবার পুনরায় আসছি, তো দর্শকগণকে কিছু বার্তা দাও আগে।
হ্যাঁ, ওটা জানিয়েছিল, হ্যাঁ জানিয়েছিল। ওইটাই নবীন ভাইয়ের এই যে ওই পূর্ণা চ্যানেলটাই ঘুরে আবার আলো আর কি, এইটাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তারপর কাড়া লড়াই বা কাড়ার আপডেট সব দেওয়া যাবে।
কাড়া লড়াই আপডেট সম্পূর্ণ সব পাওয়া যাবে, কোনো ছাড়বো নাই।
হ্যাঁ,
তো এবার আমি জানতে চাই যে এই কাড়াটা কতদিন থেকে রেখেছো?
এটা 2 বছর হলো
2 বছর। আচ্ছা, 2 বছরের মধ্যে ফলাফল কেমন পাইছো?
জয়ী আছে, হইলো 9 বার লাগা টোটাল,
জয়ী কতবার? 9বার। তো 9বারের মধ্যে কি 9বারই জয়ী?
9 বারে জয়ী।
9বারই জয়ী? বাহ, আচ্ছা আচ্ছা
একবার ড্র বটে তোমার এ নছি বেড়াই ওই গ্রামে হেমন্তর সঙ্গে লাগার পর নছি বেড়ায় ড্র বটে আর কি।
আচ্ছা, ড্র বটে।
কোথাও বঠিল 38 মিনিট মতন আর কি
আচ্ছা আচ্ছা, এখন কোনো প্রস্তুতি নেওয়া হচ্ছে কি কাড়াটার বিষয় গ্রামের জন্য?
গ্রামের জন্য।
কবে আছে?
দোসরা আশ্বিন।
2রা আশ্বিন। আচ্ছা, এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে গ্রামের জন্যে। এখন বর্তমানে মানে কি পেশাতে এখন তুমি ভুক্ত আছো এই কাড়া বাদে?
এখন এই চাষের কাজ আর কি পেশা থাকবে,
চাষের কাজ। আচ্ছা, এখন মানে প্রস্তুতি কীরকম, মানে খাবার দাবার কীরকম খাওয়াচ্ছ আগে?
খাবার দাবার এখন ওই পোয়াল আর জল, অন্য কোনো নাই।
তো আগে যে চেহারায় আছে সেই চেহারার মতনই তো এখনও আছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তো এই কাড়াটা দাদা কোথায় নিয়েছিলে?
এটা লিয়েছিল হেড কাহান
হেডখান।
আড়সা থানা।
আচ্ছা আচ্ছা, কত পড়েছিল এটা বলতে পারবে দর্শক?
এইগুলা তোমার বসল জোড়াটা 94,000।
94,000। আচ্ছা, তখন কি ওই জন মালিকের কাছ থেকে নিয়েছিলে, সেও কি লাগাইতো?
না, ও লাগান ছিল না। আমি মানে কি বলবো যে ডিহাতি মানে একটা চ্যানেল ছিল না আগে, তো তোমার মানিক মাহাতো পটমপুটরার ওই বন্ধু ছেলেটাই আমাকে ইহা কন্ট্যাক্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই কাড়াগুলো ওর ফুল ঘরের বসলো আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপর লিয়া হইলো, তারপর লিয়া আনার পরে হাউটা দেখে লিয়া বসলো, ওইটা দেখে লইলো আর কি।
আচ্ছা আচ্ছা
এটা পাইকারকে বিক্রিও করে দিয়েছিলাম আমি আমির হোসেনকে।
আচ্ছা
তারপরে গ্রামে লাগা হলো কাঁচবহালের বিনয় কৃষ্ণ মাহাতোর সাথে। তারপরে ভাগাইলো সে তখন, তাইলে বলছে ভাগ্নে আর কী করবো, ভাগাইলো তো আর কী করবো, রইতে দাও। তখন ওই করে ইহা রাখা হলো আর কি। দেড়কুয়া দিলে কাড়াটা পড়ে হতো এটা।
আচ্ছা আচ্ছা। তো এই যে তোমাদের আসরে এই কাড়াটা লাগাবে, তো তো প্রস্তুতি কি নেওয়া হয়েছে যে কেমন কি থাকবে প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে 51,000।
51,000। আচ্ছা, যেটা আমাদের মূল ঘুটি মূল মন্তা অজিত মাহাতো যেটা বলেছে সেইটাই থাকবে কি না?
হ্যাঁ,
অনেক লোকেই তো বলে যে 1 লাখ দিয়ে দেবো, অনেক রকমই যে যা পারে বলে, কিন্তু আচ্ছা আচ্ছা, দর্শকের কমেন্টে জোর হবে।
না না না, 51,000 থাকবে, দর্শকের কমেন্টে জড় হবে আর কি। ইয়ার আগেবারও তোমার ধরুন দর্শকের কমেন্টে জড় হয়েছিল, আর এবারে দর্শকের কমেন্টে জড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের কমেন্টে জোর হবে।
যে আমি বলবো যে ওপেন জেলা রইলো, তারপর বাছিয়ে লাগাবো, ওইটা ঠিক নেই।
এই তোমাদের আসরে কতগুলো কাড়া থাকবে?
15টা। হ্যাঁ,
15টা কাড়া থাকবে?
15টা।
আচ্ছা, সেইগুলো কি বড়ই থাকবে?
না, মানে কি বলে আমার 5টা।
5টা। আচ্ছা আচ্ছা। তো
তারপরে আর বাকি আমার জেঠার বেটা আরও কাড়া আছে অগল বগল।
আচ্ছা, দর্শকগণকে একটাই বার্তা দেওয়া হলো যে দর্শকদের মতামতেই কাড়া জোড় হবে।
হ্যাঁ, এইটা এক নম্বরটা।
এই এক নম্বরটা।
হ্যাঁ, এক নম্বরটা।
আচ্ছা আচ্ছা। আর বাকি যে কাড়াগুলা থাকবে সেটা বড় বা গ্রামের আশেপাশে?
হ্যাঁ, ওগুলো গ্রামের, হ্যাঁ আশেপাশের বটে।
আচ্ছা আচ্ছা। তো একটাই উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, কারণ দাদাই তো বলে দিল যে খুব তাড়াতাড়ি মোটামুটি 2-4 মাস ওরকমই একটা টাইম আছে। তো একটা বিশেষ ক্ষেত্রে তোমাদেরকে এটাই আমি জানাতে চলেছি যে আমার এমপি দেশি বয় চলে যাওয়ার ফলে মন আমার পুরো হ্যাজ হয়ে গেছিলো। তো সেই কারণে আমি ভিডিও কি দিব না নাই নয় ইউটিউব ছাড়ি দিব। তো যাই হোক, মানে আমার ওই নবীন ব্লগ 2 চ্যানেলটাতে অনেকেই কমেন্ট বারবার আসেই, তো সেই কারণে তোমাদের কমেন্ট অনুযায়ী সেই ঘুরিয়ে আবার এমপি দেশি বয় চ্যানেলটা আবার পুনরায় খসাইছি। অবশ্যই যারা নতুন মানে কাড়া লড়াইকে ভুক্ত বা কাড়া লড়াইকে ভালোবাসে যারা থাকবেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। আর আমি কিছু কথা বলছি না, পরবর্তী আপডেট অবশ্যই দেখতে পাবে। এবং চিপিংডির আসরও কিছুদিন আগেই হয়তো কিছুদিনের মধ্যেই লড়াই হবে, তাই না?
হ্যাঁ, এই 13 জ্যৈষ্ঠ রবীন্দ্র।
13 জ্যৈষ্ঠ। তো অবশ্যই ওই আপডেটটাও তোমরা দেখতে পাবে। তো চ্যানেলটায় সঙ্গে থাকবেন, জুড়ে থাকবেন। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বন্ধুরা, একদম সেই লেভেলের কাড়া, যেটা দাদাই বলে দিল যে ৭বার জয়ী, সে বাস্তবেই মানে এই কাড়া একদম খতরনাক কাড়া বন্ধুরা। দেখছো না কীরকম ব্যাপার দিয়ে দিচ্ছে, একদম সেই লেভেলের মার দিচ্ছে। তো এই কাড়া খুব পুনরায় আবার সেই লড়াই দেখতে তোমরা পাবে খুব তাড়াতাড়ি। তো নতুন আমার এই চ্যানেল বন্ধুরা, আমার আগের চ্যানেল 13,000 ছিল, সেই 13,000 সাবস্ক্রাইবটা হয়তো আমার কারণেই চলে গেছে। যাই হোক, সাবস্ক্রাইব সবই আছে, চ্যানেলটা সার্চ করলে পাওয়া যাবে। নতুন করে আবার এমপি দেশি বয় চ্যানেল খোসা হয়েছে। তো অবশ্যই তোমরা যারা আমাকে ভালোবাসা রাখিয়েছিলে তারা অবশ্যই চ্যানেলটিকে নতুন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভিডিও ঝটাপট দিতে থাকবো। নমস্কার।